আমার পরিচয়টা দেই, আমি এখানে 3 মাসের বেশি, মানে 4 মাসের কাছাকাছি এই থানায় জয়েন করেছি। আমার নিজ ডিস্ট্রিক্ট নেত্রকোনা। আমার নেত্রকোনা, আমার গ্রাম, এই নিজ স্থান হইল মদন। আমার মনে হয় আমার সারা ডিস্ট্রিক্ট ঘুরেও এত প্রবাসী পাবো না। ঠিক আছে, আমি এই পর্যন্ত বিশ্বনাথ ছাড়া আমি আর কোনো লন্ডনীর সাথে পরিচয় হয় নাই। এই প্রথম এখানে এসে আমি খুব আনন্দিত যে আপনাদের সাথে পরিচয় হইতে পারছি, আপনাদের সাথে হাত মিলাইতে পারছি, তা আমি খুব আনন্দিত। আমি আপনাদের থানায় অফিসার ইনচার্জ হিসেবে জয়েন করে আমি আনন্দিত যে আপনাদের সাথে আমার প্রতিদিন দেখা হয়, প্রতিদিন কথা হয়। না হয় আমি অন্য থানায়, অন্য জেলায় বা অন্য থানায় ওসিগিরি করলেও আমার জীবনে মনে হয় একটা ফোন আসতো না লন্ডন থেকে। আমার প্রতিনিয়ত ফোন আসে, আমার আসলে খুব ভালো লাগে। আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, আমি প্রথমেই বলে দিয়েছিলাম যে থানায় আসবেন দালাল এবং বাটপার ছাড়া, থানায় আসবেন দালাল এবং বাটপার ছাড়া, থানায় সরাসরি ভিকটিম সরাসরি আসবে, তাদের সাথে আমি সরাসরি কথা বলবো। আমি এটা এখনও বলি এবং সবসময় বলি।